Bhola সদরের রোড, এটাতে ডাইরেক্ট বাস স্ট্যান্ডে ওঠা যায়। বাস স্ট্যান্ড পর্যন্ত যাওয়া যায় রাস্তাটা একদম সোজা। বাস স্ট্যান্ড, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, এই রাস্তা দিয়ে যাওয়া যায়। সদরের মধ্যে অবশ্য কোনো বাস টাস চলে না, শুধু অটো টোটো, রিক্সা, বাইক, পার্সোনাল গাড়ি। হাসিনা নিজাম ফাউন্ডেশন মসজিদ। আর এই রোডে সিএনজি ঢুকতে দেয় না, শুধু অটো টোটো, পার্সোনাল গাড়ি করে যেগুলো সেগুলো, বাস, সিএনজি, ট্রাক এই রাস্তা দিয়ে ঢুকতে পারে না। তারপর এই রাস্তায় প্রচুর গাড়ি থাকে। বাইক চালায় কানের মধ্যে মোবাইল একটা ঢুকাই লিছে, আট দামরা একটা মোবাইল। যাওয়া লাগবে সে বোরহানউদ্দিন পর্যন্ত। আজকের আজান দিয়ে দিছে। এখন বোরহানউদ্দিন পর্যন্ত গেলে ফিরতে ফিরতে যে কয়টা বাজবে উপরওয়ালাই ভালো জানে। ওহো, রতনপুরও তো যাইতে হবে। জৈনপুরি খানকা Bhola, এই হচ্ছে যোগীর ঘোল, বাম দিকে ঢুকলেই রতনপুর। এই হচ্ছে রতনপুরে যাওয়ার রাস্তা। জনস্বাস্থ্য প্রকৌশলী Bhola, এই সোজা রাস্তায় যায় রতনপুর।
এই যে দেখো, দেখো অবস্থা কি রে, এগুলো রাস্তায় পোলাপান। পল্লী উন্নয়ন বোর্ড, আর এটা হচ্ছে Bhola সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ, বিশাল ভবন করছে। এটা হচ্ছে রতনপুর বাজারে যাওয়ার রাস্তা।